সালাম আলাইকুম সুপ্রিয় ভাই, সকলে কেমন আছেন? তো চলে আসছে যমুনা ফিউচার পার্কে, আর দেখতে পাচ্ছেন কত লোক সৌদি যাওয়ার জন্য ফিঙ্গার দিতে আসছে। তো সৌদি যেয়ে যারা প্রবাস থেকে এত টাকা ইনকাম করে দেশে পাঠাবে তাদের জন্য একটু ভালো ব্যবস্থা নেই, তাদের জন্য হচ্ছে বাইরে দাঁড়িয়ে থেকে এভাবে ও ফিঙ্গার দিতে হচ্ছে প্রচণ্ড রোদের ভিতরে। তারপরেও যাক আলহামদুলিল্লাহ তারা বাইরে যাবে। তো প্রতিদিন যদি এইরকম লোক ফিঙ্গার দিতে আসে তাহলে সৌদি আরবে কাজ কোথায় পাবে বলেন? তো এই জন্য সৌদিতে আজকে কাজের এত সমস্যা। তো আমরা রোদের ভিতর দাঁড়িয়ে আছি যমুনা ফিউচার পার্কে, দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কের সামনের অংশ এটা, ভিতরে হচ্ছে শপিং মল, আর আমরা হচ্ছে রাস্তা থেকে যে ইয়ে সেখানে দাঁড়িয়ে আছি। তো প্রচণ্ড গরমের মাঝে আর প্রায় দুই থেকে তিন হাজার লোক এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। তো যারা যে উদ্দেশ্যে আসছে দোয়া করি তারা যেন ভালোভাবে সৌদিতে যায় এবং তার ফিঙ্গার শেষ করে। তো আজকের ভিডিও এইটুকুই।